তুঁতের এত গুণ থাকা সত্ত্বেও ও সেই স্বীকৃতিটা পাবে না শুধু শহরের মেয়ে নয় বলে।
খুব তো বড় বড় কথা বলছো রাগিনী, তুমি বিজনেসের কি বোঝো? আজকাল নামেই সবকিছু হয়।
এক্স্যাক্টলি রাগিনী, তুই বোকার মতো কথা বলিস না তো। তুই না সেই প্রথম থেকে আজ অব্দি এক রয়ে গেলি। তোদের এই ফ্যামিলি বিজনেসটা কিসের ওপর দাঁড়িয়ে আছে সেটাই তুই এখনো বুঝিস না।
বারবার ফ্যামিলি ম্যাটারে মন্দিরাদির এই ইন্টারফারেন্সটা আমার জাস্ট সহ্যই হয় না।
হ্যাঁ, তুঁতেকে তুই বাড়ির বউ বলে মেনে নিয়েছিস ঠিকই, কিন্তু তুঁতের মতো একটা অশিক্ষিত মেয়েকে লাহিড়ী ফ্যাশন ওয়ার্ল্ড কোনোদিন ডিজাইনার হিসেবে ফোরফ্রন্টে আনতে পারে না। রিসেপশনের দিন সবাই দেখেছে একটা ইংরেজি ও ও ফর্ম করে সেন্টেন্স বলতে পারে না। সেখানে সেদিন নেহাত বাড়ির কজন আর ওই কয়েকজন জার্নালিস্ট ছিল। যদি বাইরের অন্য কোনো গেস্ট থাকতো তাদের সামনে লাহিড়ী বাড়ির সম্মানটা কোথায় যেত ভেবে দেখেছিস কখনো?
বিজনেসের জন্য যা ভালো বুঝেছি আমি তাই করেছি। প্রিয়াঙ্কা হচ্ছে আমাদের ফেস, আমার রিকোয়েস্টে ও মঞ্চে উঠেছে। আর বাকি রইল তুঁতে, ওর কাজের জন্য রিওয়ার্ড আমি নিশ্চয়ই দেবো। তুঁতে, তুমি বাড়িতে কাজ করে যা টাকা পাও তার দশ গুণ টাকা এখানে আছে। এটা তোমার পারিশ্রমিক।
তুঁতের এই কাজের জন্য টাকা দিয়ে বাবা তো তুতেকে আরো ছোট করছে।
আরে কি হলো, হেজিটেট করো না। আসলে এতগুলো টাকা একসঙ্গে চোখে দেখেনি তাই এত ঘাবড়ে গেছে। নাও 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 নাও, এটা তোমার পারিশ্রমিক।
না বড়বাবু, এই টাকা আমার প্রাপ্য না। এই কাজটা তো আমি পারিশ্রমিকের জন্য করিনি, করেছি নিজের পরিবারের সম্মান রক্ষার জন্য।
এই টাকাটা অন্য কারোর প্রাপ্য, যে আমার থেকে বেশি গুণী আর যোগ্য। ডিজাইনার ম্যাডাম তো বাইরের লোক, মানে আমাদের কোম্পানিতে মাইনে পাওয়া ডিজাইনার। এই বাড়ির বউ হিসেবে, লাহিড়ী ফ্যাশন ওয়ার্ল্ডের এমডি রঙ্গন লাহিড়ীর বউ হিসেবে আমি না হয় খুশি হয়ে এই বকশিসটা ওনাকে দিলাম। কি হলো নিন, লজ্জা পাচ্ছেন কেন? নিন।
তুতে, আমি বুঝতে পারছি না, অভিষেক তো বাড়িতেও কোথাও নেই, গেল কোথায়? আমি আমার আমার মাথায় ঢুকছে না। ওকে ওকে তার মানে সত্যি সত্যি আমার থেকে কিছু লুকোচ্ছে? কি হচ্ছে আমি কিছুই কি হলো? কোথায় গেছিলে তুমি?
আহ, তোমার জন্য একটা জিনিস আনতে।
বাজে কথা বলো না অভিষেক, আমি জানি তুমি আমার থেকে কিছুটা লুকোচ্ছ। কি লুকোচ্ছ? সত্যি কথা বলো কিন্তু অভিষেক। আরে বাবা চুপ করে আছো কেন? বলো কি লুকোচ্ছ তুমি আমার থেকে?
This one is for you, Soumili.
মানে মানে আমরা এখন সেলিব্রেট করব? কিসের সেলিব্রেশন? রঙ্গন জিতে গেছে সেটা সেলিব্রেশন?
না, এই বিজনেস, ফ্যামিলি, এইসবের বাইরেও না সৌমিলি আমাদের একটা ওয়ার্ল্ড আছে, তুমি ভুলে গেছো। ভালো করে মনে করার চেষ্টা করো,
কি বলছো? আমি কিছু কি
আজকের দিনটা কি? আজকের দিনে আমি তোমাকে প্রপোজ করেছিলাম, মনে পড়ছে? হ্যাঁ, সেলিব্রেশন।
তোমার মনে আছে?
হ্যাঁ, আজকের দিনটা আমি ভুলতে পারি? কি যে বলো তুমি।
আর আমি ভাবছিলাম তুমি তুমি সকাল থেকে আমাকে একবারও উইশ করলে না। I love you so much.
O.
আজকের দিনে অভিষেক আমাকে প্রপোজ করেছিল, কে জানি বাবা, আমার তো আবার এসব মনেও থাকে না।
আমার নিজেরই মনে নেই ডেটটা। আমি জানতাম বাড়িতে আসতে দেরি হচ্ছে দেখে তুমি একের পর এক প্রশ্ন করবে, তাই ফেরার সময় এটা কিনে নিয়েছিলাম। তাছাড়া তোমার মতো মেয়েকে বোকা বানানো খুব সহজ।
ভেতরে গিয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, আমি ওয়েট করছি।
আসছি, এক্ষুনি আসছি। বোকা মেয়ে, এটা তো শিউলিকে সরানোর জন্য সেলিব্রেশন। বোকা একটা। এটা তো শিউলির ওড়না। এই ট্রাঙ্ক এখানে এলো কি করে? এটা তো আমি ওই লোক দিয়ে জলে ফেলে দিলাম। এত বড় ট্রাঙ্ক আবার এইখানে কি করে চলে আসবে? এটা তো অসম্ভব।
আচ্ছা দাদা বলছি শুনুন না, সব কিছু আপনি ঠিক করে নিয়ে এসছেন তো? আরেকবার গাড়িটা দেখে নিন না, আর যা যা বাকি আছে সব নিয়ে চলে আসুন। দু নম্বর বারো, ঠিক আছে, বারো নম্বর ট্রাঙ্ক এসে গেছে। আস্তে আস্তে আস্তে, এখানটা রাখুন, এটার ওপরেই রেখে দিন। চোদ্দ।
বলছি আপনি এখানে কি করছেন? দিন আমাকে এগুলো দিন। তুঁতে এখনো আমার উপর অভিমান করে আছেন? ওনাকে বোঝাতে হবে আমি ওনার ক্রেডিটটা প্রিয়াঙ্কাকে দিতে চাইনি। এটা কি করে দেবো ওনাকে? দিন আমাকে ওগুলো দিন। আপনার হাতে তো ব্যথা, আপনি যান গিয়ে বিশ্রাম নিন, যান।
অনির্বাণ, আমার মনে হচ্ছে একটা ট্রাঙ্ক মিসিং।
না স্যার, কালকে স্টুডিওতে যা যা গেছিলো সবই তো নিয়ে এসেছি আমরা।
না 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 না, চোদ্দো আছে, বারো আছে, তেরো নম্বরটা নেই। আমার মনে হচ্ছে গাড়িতে রাখা আছে, একবার চলুন দেখে আসি।
ওকে।
এই তেরো নম্বর ট্রাঙ্কটাই আপনার সর্বনাশ ডেকে আনবে অভিষেক দাদাবাবু, তৈরি থাকুন।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।